দেখছি ইউটিউবে সব জায়গায় সবাই শুধু আইসক্রিম বানাচ্ছে, আইসক্রিম বানাচ্ছে, আইসক্রিম বানাচ্ছে। তার জন্য আমিও চলে এলাম আজকের আইসক্রিম নিয়ে। ফার্স্টেই পাঁচশো লিটার দুধ গরম করে নিলাম। সেই ফাঁকে আমি এলাচগুলো গুঁড়ো করে নিলাম। এলাচগুলো গুঁড়ো করতে করতেই দেখলাম যে দুধের ফুটছে যেটা বলে সেটা চলে এসেছে। এবার তার কাছে না গেলে সে তো উপচে পড়ে যাবে, অথচ আমার এলাচটা গুঁড়ো হয়ে গেছে, তাই দুধের ওপর ছড়িয়ে দিলাম। এই যে এলাচের গন্ধটা যা লাগে না আইসক্রিম খাওয়ার টাইমে, হেভি লাগে, মানে কাঁচা দুধের গন্ধটা পুরোটাই মিটিয়ে দেয়। তোমরা এর বদলে ভ্যানিলা এসেন্স থাকলে বাড়িতে সেটাও দিতে পারো। যেহেতু আমার কাছে উপস্থিত ছিল না তাই আমাকে এলাচ গুঁড়ো করে দিতে হয়েছে, কিন্তু খারাপ লাগে না, এলাচ গুঁড়োটাতেও খুব ভালো টেস্ট আসে, তার ফ্লেভারটাই আলাদা আসে। একবার করে দেখো। দুধটা বেশ ফুটছে, এটাকে ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিতে হবে। আমাকে যেহেতু এর সাথে কর্নফ্লাওয়ার মেশাতে হবে, যেহেতু একটু গাঢ় করার জন্য, কত আর দুধ ফুটাবো, ফুটিয়ে ফুটিয়ে কত গাঢ় করবো, কিছুটা তো পাইকারি দিতেই হবে। তোমাদের কাছে কাস্টার্ড পাউডার থাকলে সেটাও মিশিয়ে দিও। না না, এটা কাস্টার্ড পাউডার ছিল না কিন্তু, এটা কিন্তু গুঁড়ো দুধ ছিল। গুঁড়ো দুধটা দিলাম যাতে আইসক্রিম টেস্টটা আরও বেশি বাড়ে। গুঁড়ো দুধের আমি না এই গুঁড়ো দুধটা পেয়েছি, চাওয়ালা যে গুঁড়ো দুধটা হয় ওইটা পেয়েছি। তোমরা পারলে আমুলেরটা নিও, আমুলেরটা সব থেকে টেস্টি। গুঁড়ো দুধটা আমি ভালো করে এটা মিশিয়ে নেবো। যেহেতু ওখানে দুধটা আমি নিয়েছিল ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে কর্নফ্লাওয়ারটা মেশাবো। আমি কিন্তু আবারও বলছি, তোমরা চাইলে কাস্টার্ড পাউডার মেশাতে পারো, আমার কাছে ছিল না বলে তাই আমি কর্নফ্লাওয়ার মিশিয়েছি। পরিমাণ নিও, বেশি নিও না আবার। হ্যাঁ, তো আমরা কোথায় ছিলাম, বেশি নিও না কর্নফ্লাওয়ারটা। আসলে আমার বাড়ির একটু কাজ ছিল, তো আমি এডিটটা করতে করতে চলে গেছি। যতটা পরিমাণ দরকার ততটা নিয়ে দুধের সাথে মিক্স করে দিও। এখানে যদি তোমাদের ভ্যানিলা এসেন্স থাকে বলেইছিলাম, ও না সরি, আমি কী যে বলে যাচ্ছি, কাস্টার্ড পাউডার থাকলে মিশিয়ে নিও। এটা দেওয়ার পর দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দাম অনেক, এর জন্য ভালো করে মিক্স করে আমি আবার ঢেলে দিয়েছি। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তো সব কিছু আমাকে একাই করতে হচ্ছে, ক্যামেরা ধরা থেকে শুরু করে এমনকি আইসক্রিমের পুরো প্রিপারেশানটাই পুরো আমাকে একা করতে হচ্ছে। এখন আমি বাদাম কটা ভেজে নেবো। সেই বাদামগুলো বার করছি দুধটা ফুটন্ত দিয়ে। বাদাম কটা ভেজে নেওয়ার পর সেগুলোকে গুঁড়ো করতে হবে। দোকানে তো দেখেইছ বাদাম যে কুলফিগুলো থাকে সেইগুলো অতটা পরিমাণে বাদাম থাকে না, এর জন্য আমি বেশি করে যতটা পেরেছি ততটা বাদাম আমি এখানে অ্যাড করেছি, যাতে মানে এক একটা এক একটা বাইটেই যেন শুধু বাদাম থাকে। আইসক্রিমটা খেতেও খুব ব্যাপক হয়। আমি না এখানে একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে পুরোটা করেছি বাট দুধের চিনিটাই দিতে ভুলে গেছি। আজকে যদি একবার যদি টেস্টটা যদি আমি না করে নিতাম না, পুরো আইসক্রিমটা বেকার, সবাই আমাকে শুধু গালাগালি দিত। তো সব কটা মোল্ডে আমি এখন আইসক্রিমগুলো ঢেলে নেবো।
আইসক্রিমগুলো কীরকম হয়েছে কীরকম হয়নি সবটাই তোমাদেরকে আমি দেখাবো, মানে পুরোটাই ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমাদের পুরোটাই দেখাবো। একটা আইসক্রিম যদি এতক্ষণ টাইম লাগে আমার মোল্ড পড়তে, তাহলে তো যারা ভিডিওটা দেখছে তারা তো পালিয়েই যাবে ধরতে গেলে। এক এক করে আমি সব কটা মোল্ড ভরে নিয়েছি। এবার সেটাকে ডিপ ফ্রিজে রাখার পালা। তার মধ্যে কী হয়েছে না, আজকে রাত্রেবেলা কারেন্ট নেই। কারেন্ট নেই মানে আমাদের এখানে কারেন্টের কাজ হচ্ছে, তো ঠিক জানি না যে কালকে সকালের মধ্যে জমবে কি জমবে না। যদি জমে যায় তো খুবই ভালো, না জমলে আমারও ব্যাড লাক, তোমাদেরও ব্যাড লাক। ফ্রিজে পুরোপুরি সেট করে দিয়েছি, পুরো মাছে ভরা ফ্রিজটা। দেখা যাক সকালবেলা। পেট তো করছি, মনে তো হচ্ছে জমে গেছে। ওয়াও, সত্যি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম, ভয় পাচ্ছিলাম যে কারেন্টটা চলে গেছে, যদি না আসে কি হবে।